এই, চা খাচ্ছি তবে। তোমাকে যে সমস্যা করেছো সেই সমস্যার সমাধান করো।
স্যার আপনি ওই ইঞ্জিনিয়ার স্যারের পক্ষে নিলেন?
এই, এই, কত ইয়ের পক্ষ?
ও ভাই, আপনি কার ইঞ্জিনিয়ার করছেন? ও শালা পাগল, ও ছয় মাসটা পাগলা কর যা, ছয় মাসটা বাড়ি। এই বাড়ি আয়।
কি শালা পাগল, শালা আমার ঘাম ছুটে দিছে এতক্ষণ। এই রাখ, ওটা রাখ, রাখে ওই বক্স আন, বক্স আইনে সুন্দর করে ওই ওই জায়গায় ওটা ফিটিং কর, ফিটিং কর, যা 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 যা। এই দ্রুত দ্রুত যা করতে হবে, দ্রুত দ্রুত ফিটিং করবি। হ্যাঁ রাখ, ওখানে রাখ। এই আকাশে ম্যাঘ, দ্রুত বোর্ড ফিটিং কর। আরে তোরা মাল মাখা জলদি, দ্রুত মাল মাখা। এই ওই ডালাই রেডি হয়ে গেছে, তোমরা ওই ঘোড়াটা ওই কলমের পাশে নিয়ে রাখো। এই দাঁড়াই থাকিস কেন, দ্রুত কর, বৃষ্টি আসতেছে, তোরা বুঝিস না কিছু? তোরা মানে সুযোগ পালিয়ে ফাঁকি দেওয়া দান্দা থাকিস তোরা। বাস, এই এটা উপরে উঠো, উঠো উঠো, উপরে উঠো। হ্যাঁ উঠো, উল্টো উল্টো কর, উল্টো কর। আরে এভাবে না, উল্টো কর, উল্টো কর। আরে তোরা কি করিস, তোরা বুঝিস না কিছু? এতদিন ধরে কাজ করিস, তোকে নিয়ে আর পারতেছি না।
এই এখানে ফোরমান কে? আ
আসসালামু আলাইকুম স্যার। এখানে তো ফোরম্যান না, ফোরম্যান ছুটিতে আছে, বর্তমানে আমি আছি উপস্থিত।
আচ্ছা তা আমি বুঝলাম, আপনার পরিচয় কি?
স্যার আমি এখানকার কন্ট্রাক্টর। স্যার আপনি যদি কিছু মনে না করেন তো আপনার পরিচয়টা একটু জানতে পারি?
আমি তোমাদের এই প্রজেক্টের একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার। আমি এই প্রজেক্টটা পরিদর্শন করতে চাই। তোমার দুই তিনটা লোক দিয়ে আমাকে একটু সাহায্য করো, আমি মাপটা দেখতে চাই।
জি অবশ্যই স্যার। এই এই কে আসো, এই চেয়ার দিয়ে নিয়ে আসো, স্যারের স্যারের বসতে দাও, স্যারের জন্য পানি নিয়ে আসো একজন।
এ দাঁড়াও, তোমার কি মনে হয় যেখানে আমি চা পানি খেতে আইছি? তুমি আগে আমার বিল্ডিং বুঝে দশো। হ্যাঁ আমার পাশে বাবু।
এটা তো পনেরো, এটা দশ, তাই না? হুম, ঠিক আছে, জলদি চলো।
দশ।
বাবু
দশ।
কত? দশ। এটা মাপো।
পনেরো স্যার, পনেরো স্যার।
এই না, পনেরো না, দেখি মাপো তো দেখি।
এই ভালো করে ধরো।
হ্যাঁ, এটা তো একশো তো কম আছে, একশো তো কম আছে।
না স্যার ঠিকই তো আছে মনে হয়।
এই ঠিক আছে, মানে তুমি যাবে তো মাপো।
এই স্যার একটা মাপ ঠিক মতো দিতে পারিস না একটা মানুষকে, কিভাবে কাজ, কি লাউড়া কাজ করো তোমরা?
দাও দেন, ভালো করে ধরেন।
স্যার একশোটা কম আছে
আমি যে বললাম যে একশো কম আছে।
স্যার, ওই একশোটা তো সামনে কোনো ব্যাপার না, হতেই পারে স্যার। একশোটা এক মিলে কোনো ব্যাপার না
এই আপনি কি বলেন ব্যাপারটা? মানে এই কোটি টাকার বিল্ডিং আপনি একশো কলম কম করতেছেন, কোনো ব্যাপার না।
এটা তো স্যার আমরা সেটাই।
এই চুপ করেন, আপনার কাজের বয়স কয়দিন?
স্যার আমার কাজের অভিজ্ঞতা দশ বছর।
এই তুমি চুপ করো, একটা কথা বলবো না। তুমি একজন কন্ট্রাক্টর, তোমার কলম একশো তো কম হয়ে যায়, তুমি টের পাও না। আবার বলো যে আমার দশ বছর অভিজ্ঞতা স্যার। যাও তুমি আবার যে ট্রেনিং করে যাও, এবার কাজে এসো, এর কাজ বন্ধ। ওই দেখি এটা মাপো তো। এই ওই কার কই এখন ধরো ধরো ধরো, কি করে বুঝি না আমি। এই মাপ দাও,
হ্যাঁ স্যার, পিলার টু পিলার মাপ দে, ওই পিলার টু পিলার মাপ দে, আনা মাপ দে। হ্যাঁ ভিতরে ভিতরে ভিতরে, আরে ভিতরে পাশে দে, ভিতরে পাশে যা, এখান থেকে কত টোটালে দশ, টোটালে এখন দশ ফুট দুই ইঞ্চি।
এটা মাপ কত? দুই ইঞ্চি। এখানে তো তুমি ভুল করেছো, এখানে দশ ফুট পাকা পাকা দশ ফুট আছে, দুই ইঞ্চি পালো কিভাবে?
স্যার এইসব এই ছোটোখাটো বিল্ডিংই স্যার এই এক দুই ইঞ্চি দেড় ইঞ্চি ও এদিকে দিকে হয়। আর দ্বিতীয়ত স্যার এটা তো ফর্মা লাগানো তো, তো দেখা যাচ্ছে এক দেড় ইঞ্চি এদিকে দিকে হতে পারে, করলে ঠিক হয়ে যাবে
এই চুপ করো, তোমার আমি কাজ শিখতে পারি নাকি? সামান্য এক কলমটা তুমি আমার তুমি কাজ শিখো, মানে দুই ইঞ্চি তুমি যাই। এই এখানে মালিক কে? এখানে মালিক এখানে? এই আসে না কেন? এই মালিক কই?
আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার স্যার। কি হয়েছে কন্ট্রাক্টর? ইঞ্জিনিয়ার স্যার তো খেপে রয়েছে কা?
স্যার। ওই সামান্য এক দেড় ইঞ্চি একটু আপ ডাউন হয়েছে, এই নিয়ে ইঞ্জিনিয়ার স্যার একটু চেতে গেছে, আপনি একটু কথা বলেন।
এই কথা বলো মানে এক দেড় ইঞ্চি কোনো ব্যাপার না, সামান্য বলতে বলছে কেন? সামান্য আগে এক ইঞ্চি ভুল গেছে। এই আপনি জানেন আপনার বিল্ডিং এ কি ক্ষতি করেছে? প্রতিটা কলমে একটু করে হাফ ডাউন আছেই, আবার বলে যে এক ইঞ্চি ভুল গেছে।
আর মতিয়া সাহেব, আপনার বিল্ডিং এ আমি সবগুলো জায়গা মাপছি, আমি কোনো জায়গায় সঠিক পাই নাই। কোথাও দুশো, কোথাও একশো, কোথাও এক ইঞ্চি। আর এ বলে কি যে কোনো সমস্যাই না, এগুলো কথা?
স্যার অনেক রোদ্দুরি তো, মাথা মাথা গরম হয়ে গেছে, চলে হালকা পাতলা চা নাস্তা করে আসি, আবার কথা বলতে হবে।
চা খাচ্ছি তবে তোমাকে যে সমস্যা করেছো সেই সমস্যার সমাধান করো। চা খাচ্ছে তোমার আমি লক্ষ লক্ষ টাকা দিচ্ছি, এই বিল্ডিং এর সমস্যা হবে বলে এক ইঞ্চি দুই ইঞ্চি কম হবে কেন? হ্যাঁ, তোমাকে টাকা কম দিচ্ছি, তুমি যা চাচ্ছ তাই তো দিচ্ছি, কেন হবে এগুলো? ভাগ্যিস ইঞ্জিনিয়ার সাহেব আইছিল বলে আমি এটা ধরতে পারলো, তাহলে তো এগুলো ধরাই যেত না। এই করো তুমি, এইভাবেই তো চাইতে যেত বিল্ডিংটা। কি বড় ক্ষতি করেছো আমার, আমার চা খার কথা বলতেছে। এই সমস্যার সমাধান করবে কি জাননি?
স্যার আপনিও ইঞ্জিনিয়ার স্যারের পক্ষে নিলেন?
কথা বলা আমরা বেদব কোথাকার মুখে করে। হ্যাঁ দূরে যাও, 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 যাও।
তুমি আমার এত বড় ক্ষতি করে আবার বড় বড় কথা বলতেছো, তোমার নামে মামলা করবো, তোমার এক টাকাও আমি দেবো না।
বেদব,
আর তোমার বিল্ডিং এর ক্ষতি করছো, ক্ষতি ঠিক করে দিবা।
ঠিক ঠিক বলেছেন, একদম পাকা বেদব।
বড় বড় কথা বলে আবার।
স্যার এত বড় একটা সিদ্ধান্ত না নিলে হয় না স্যার, আমি গরিব স্যার। দেখেন আরো কত মানুষ আছে স্যার, এদের পেটে লাথি দেন না স্যার, আপনি কি স্যারের বুঝাই বলেন।
হাই বুঝাও মানে স্টুপিড, তুমি এত বড় ভুল করেছো, তারপরে বলো যে স্যারে বুঝাতে তুমি কি যাবো কি যাবো তোমার কাজই বলতো। চুপ করো তুমি।
এই শালা পাগল, তুই নাকি ছাড়া ভাই চলে আইছিস?
এ ভাই কি খেলবি?
আরে এই ছাড়ো, কানে ধরতেছে আমাদের ইঞ্জিনিয়ার স্যার।
ও ভাই আপনি কার ইঞ্জিনিয়ার করছেন? ও শালা পাগল, ও ছয় মাসটা পাগলা কর যা, ছয় মাসটা বাড়ি। এই বাড়ি আয়।
কি শালা পাগল, শালা আমার ঘাম ছুটে দিছে এতক্ষণ, আবার আমার কাজ নিয়েও টানাটা নিবে দেখছে, ওটা পাগলাম যে আজকে ছুটোই দেবো। দাঁড়া
চল বাড়ি চল। এ ভাই থাক থাক থাক, মারেন না মারেন না মারেন না মারেন না মারেন না, থাক থাক থাক, পাগল মানুষ মারেন না ভাই, মারেন না।
শালার পাগল, শালার পাগল আমার ঘাম বার করে ছেড়েছে, শালার পাগল পাগল।
হয়
কন্ট্রাক্টর সাহেব যা হয়েছে বলবো তা আরে আপনি বুঝতেন না কন্ট্রাক্টর।
ধর আমি আপনার কথা কেন না, আপনি না ধর আমি কাজই করবো না। এই সব ছাড়ান দাও, কাজ কাজই করবো না।
আরে কন্ট্রাক্টর সাহেব আপনি কি বুঝতে পারছো পাগল, আপনি তো আপনি তো দেখলেন।
ধর মেয়ে যান, ধর আমি আপনার কাজই করবো না। ধর আমি আপনি আমার বিশ্বাস করেন না, আমি দশ বছরের অভিজ্ঞতা আমার।
আরে না না, আরে ও তো পাগল, আমি বুঝতে পারিনি।
ধর আপনি কোন পাগল ছাগলের কথা শুনে আপনি আমার সাথে ই করেন, আমি কাজই করবো না।
না না থাক কন্ট্রাক্টর সাহেব, না না কন্ট্রাক্টর সাহেব শোনেন আপনি, আরে কন্ট্রাক্টর সাহেব আপনি শোনেন, বোঝেন বোঝেন কন্ট্রাক্টর সাহেব।
এই যাও, কাজ করবো না, হ্যাঁ তুমি কাজ করবো না, না কাজ করবোই না কাজ।